সম্মান দিলাম। আল্লাহ নবী মুসা কয়, তোর মতন ইবলিসের সম্মান আমি মুসার লাগবে না। এই কথা বলার পরে এবার আওয়াজ দিয়ে কয়, তোর মাথায় যে একটা টুপি দেখলাম, টুপিটা করলে কি? কয় হুজুর পিছনে ফালায় দিয়ে আসছি। বলে কেন? বলে পিছনে ফালায় দিয়ে আসছি, ওটা আপনার বেলায় কোনো কাজে লাগবে না, এজন্য আমি ফালায় দিয়ে আসছি। আওয়াজ দিয়ে কয়, ওই টুপি দিয়ে তুই করো কি? কয় হুজুর গো, ওই টুপি দিয়ে আমি দুনিয়ার ইমানদার মানুষগুলাকে ধোকা দেই। কাকে ধোকা দেয়? আপনি আর আমি কি ইমানদার না বেঈমান? কথা কয় না। ইমানদার হাও কইতে পারে, কইতে মানছি আমরা তো ইমানদার, দিক করতে পারতে আছে না। ইমানদার কইলে আবার হুজুরে কি নাকি কয়। ওই এক ঘরে ঢুকতে সাপ মহিলা চিল্লিও সরি আল্লাহ সাপ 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 সাপ। এই বেটা আসলে পাশে ঘুমাই, এই বেটা ঘুম ভেঙে গেছে সাপটা ঘুমিয়ে লাভ দিয়ে উঠতে কয় কি একটা বেটা মানুষ ডাক দাও। তা মহিলা কথা তুমি কি? ওদের সাপ সাপ কইছে চিল্লে দিচ্ছে না, ও ঘুমের থেকে বেদিকেই গেছে, ও বেটা না বেটি ভেঙে গেছে। এরা ইমানদার না বেঈমান কইতে পারতে আছে না। আমরা সব কি ইমানদার। লম্বা আলোচনা করব না। ইবলিস যাওয়ার আগে আগে ডাক দিয়া কয়, পয়গম্বর মুসা, আমি যাওয়ার আগে আগে তোমাকে তিনটা উপদেশ দিয়া যাব। তিনটা উপদেশ যদি তুমি মানো তোমার লাভ হবে, লস হবে না। তোমার লাভ হবে, লস হবে না। মুসা নবী কয়, তুই আবার আমার এই কি উপদেশ দিবি? কি উপদেশ দিবি? মুসা নবী গো, তোমাকে উপদেশ দিয়া যায়, উপদেশগুলো মাইনা যাও, এই উপদেশগুলো মানিয়া তোমার লাভ হবে, লস হবে না। মুসা নবী বলে, কি এমন উপদেশ বলো, যদি উপকার হয় তাহলে আমার মানতে কোনো অসুবিধা নাই। এক নম্বরে আওয়াজ দিয়া কয়, তিনটা উপদেশের ভিতরে এক নম্বর উপদেশ হলো জীবনে কোনোদিন রাগ করবা না। বলেন তো জীবনে এক নম্বরে কি রাগ আছে না? আল্লাহ কয়, বান্দা রেগে গেলা তো হেরে গেলা। নবী বলে, উম্মত রেগে গেলা তো হেরে গেলা। আল্লাহ এই ইবলিস আইসা বলে, ও আল্লাহর বান্দারা, রাইগা যাবা তো হাইরা যাবা। আল্লাহর নবী বলেন, আল গাদাবু ইয়াকুলুল আকলা, রাগ মানুষের জ্ঞানকে নষ্ট করিয়া ফেলায়। ইবলিস ডাক দিয়ে কয়, পয়গম্বর মুসা, ছোট্ট ছোট্ট বাচ্চারা যেমন ফুটবল নিয়ে খেলাধুলা করে, আমি ইবলিসও তেমন রাগান্বিত মানুষগুলাকে নিয়ে খেলাধুলা করি। এই জন্য রাগ করা ভালো নয়। যেমন ছিটর আসলে, ঝড় তুফান আসলে বাড়ির কিছু না কিছু উঠাইয়া নিয়ে যায়। বলে একটা মানুষ যখনই যেভাবে যে কোনো জায়গায় রাগ করুক না কেন, ওনারও জীবন থেকে কিছু না কিছু হারাইয়া পালায়। ঠিক না? কিসের ঠিক মিয়া? আপনি এটা প্রমাণ করে দেখবেন, যে কোনো সময় যে কোনো জায়গায় রাগ করবেন। আপনি রাগ করছেন, যে কোনো বিষয় নিয়ে রাগ করবেন, রাগের পরে আপনি ফলাফল দেখবেন যে কি হইল, আমার কিছু হারাইল কিনা। স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার ভিতরে ঝগড়া, না বন্ধুত্ব, না ঝগড়া, না এলাকার ভিতরে থাকতে পারলে না, একটা না একটা কিছু আপনার নষ্ট হবেই।
এই জন্য রাগ করা যাবে না। আর বউর লগে তো একেবারেই না, বললে তো করাই দিবি না রাগ। তা করবো কি হুজুর, এই যে বউরা যে উল্টো পাল্টা কথা কয়, হ্যাঁ মহিলারা কি অজন্তা আইছে? মহিলাকে ব্যবস্থা করা হয় নাই না? কোথায় মহিলারা? মহিলাকে অস্ত করে গেলাম, ঠিক না? তা মহিলা গো অনেকে ধরে মারে, মারে কে? মহিলারা কিছু আছে ভালো না, কিছু কিছু মহিলা আছে স্বামী যদি একটা কথা কয় ওই মহিলা ঘুরেই উত্তর দেয় তিন দিয়া। কি কথা কন না কা? একদল মহিলা আছে না, আবার মহিলা আর এক দোষ আছে, দুই মহিলা যদি এক জায়গায় হয় তাই এক মহিলা আর এক মহিলার ভাইয়ের কথা জিজ্ঞায়, আবার দিয়ে কথা ভাবি কি তোমার ঘরের ভাই কেমন, তা তো তুই বিয়ে করবি ভাই, তুই ভাইয়ের কথা জিজ্ঞাইতেইছ? কয় না তোমার ঘরের ভাই ভালো না, কুত্তর মতো মেজাজ খালি চলা দিয়ে পিটে, কোনো কিছু শোয়ান যায় না কথা। এই কথা কওয়ার পরে এরপরে আমার ঘরের ভাইয়ের খবর তো বললাম, তা তোমার ঘরের ভাই কেমন? দূর কোনো বেটা বিড়াল, আমার ছেলে আমার সামনে খালি কথাই কইতে পারতে আছে না, লাথি দিয়ে খাটে গুনে ফেলাই দিল না আমার কথা। এলে বউ কন কি হ্যাঁ ভাবি তোমার স্বামীও সোজা হয়ে যাইবে, খালি তুমি একটু টাইটেই খারাও। কন কি হয়, তাহলে তুমি 4-5 দিন একটু মুখে মুখে উত্তর দাও, ওই ওই শিখাই দিতে আছে, মাইকেও শিখায়, তুমি একটু মুখে মুখে উত্তর দাও, একবার তোমার স্বামীও সোজা হয়ে গেছে, ওই কিছু কর না কি তো মাথায় উঠে গেছে। এই কথা কওয়ার পরে ও মহিলা একটু টেরাই করতে গেছে যে ঠিক আছে তার যেহেতু বলছে আমি একটু স্বামীর লাগে টেরাই করি। ও গেছে, আর ওর স্বামীর তো মেজাজ কি এত জানেন, যে শুরু করছে আর স্বামী চলা ছেড়ে দাঁড়ে চলাতে শুরু করে দিতেছে, ইসরম পিড়েই কোমরটা ভেঙে যাইছে। পরদিন সকালবেলা আম গাছতলা বয়ে বয়ে কান্দে, আর ওই ভাবির লাগে দেখা, কোন ভাবি যেই ভাবি পরামর্শ দিয়েছে ওই ভাবির লাগে দেহা, ওই ভাবি ডাক দিয়ে দিকে ভাবি অকি কান্দেন কে? এই ভাবি আপনি কথা বলবেন না, আপনার লাগিয়ে ওরে আল্লাহ আমার কোমরটাই ভেঙে গেছে আজকে। আপনি আমার বউ আর এক বাড়িতে গিয়ে দেখছে যে ওই ঘরের বউ ওই ঘরের বেড়ারে চলাইতে বিড়াইতে আছে, এই কি কইয়ে দেখি আমার বউ গিয়ে আমার চলাইতে বিড়াইতে পারবি? কথা হয় না। আরে আমি কি সেই বেড়া ফাটাই ফেলাবো না? হ্যাঁ, তো আর একবারের মহিলা স্বামীর লগে কেমন ব্যবহার করলো সেই ব্যবহার গুলো এসে তুমি তোমার স্বামীর লগে করো। আল্লাহ কি কইছে বোঝো? একটা স্বামীর মর্যাদা কত? আল্লাহ বুঝাই দিকে স্বামীর মর্যাদা বুঝাই দিকে আল্লাহ বলে আমি যদি আল্লাহ দুনিয়া থেকে ওকে সেজদা দেওয়ার অনুমতি দিতাম আমি আল্লাহর পরে, তাহলে দুনিয়ার সব মহিলাকে বলতাম তোমরা তোমার স্বামীর পায়ের উপরে সেজদা দাও। ওদের কতটা গুরুত্ব। তোমরা স্বামী যদি আল্লাহ আমার বউ ভালো, আমার বউ ভালো ছিল, তাহলে আল্লাহ কোনো হিসাব ওই বউ নেবো না, বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাত দিয়ে দেবো। কি করো হুজুর, ভালো করার কোনো চান্সই নেই, আজকে ঝগড়া করতেছে আমার লগে। কি কথা কান্না ঠিক না? মা বোনদেরকে বলবো তা মা বোনেরা সোজা হইলে ভালো হয়ে যাও। এই রাগ বলেন তো আমার নবীর আদর্শের ভিতরে কোনো রাগ আছে? কথা কয় না।
রাগ আছে? রাগ নাই। যদি আমার আপনার নবীর রাগ থাকতো, তায়েফের ময়দানে আল্লাহ নবীরে মারতে মারতে রক্তাক্ত বানাই ফেলাইছে। যুবক যারা, তারা নিচে হাঁটু গাইরা বইসা বইসা এইভাবে আল্লাহ নবীর পায়ের উপরে পাথর মারতো। আল্লাহ নবীর পাও ছিটতে ছিটতে ছিঁড়ে ছিঁড়ে রক্ত বের হইতো। আল্লাহ নবীর জুতা মোবারক রক্তে আটকায় গেল। এক পর্যায়ে আল্লাহ নবী বেহুশ হয়, আবার হুশ আসার পরে আবার আমার নবীরে মারে। এভাবে কয়েকবার হুশ আসে, আবার বেহুশ হয়, আবার মারে। এক পর্যায়ে আল্লাহ নবী গাছের সাথে হেলান দিয়া বসা। জিবরাইল আমিন দুই পাহাড়ের ফেরেশতা লইয়া হাজির হইল। হাজির হইয়া আওয়াজ দিয়া কয়, আল্লাহর নবী গো, আপনি যদি অনুমতি দেন, দুই পাহাড়ের ফেরেশতা দুইটা পাহাড় পিছাইয়া তায়েফবাসীকে ধ্বংস করিয়া দিবে। আল্লাহর নবী বলেন, রে জিবরাইল, আমি তো এই জন্য দুনিয়াতে আসি নাই, হয়তো এরা আমারে চেনে না, এই জন্য আমার গায়ে আঘাত করে, কিন্তু এদের প্রজন্মে যারা আসবে এমনও তো হইতে পারে কালিমার পতাকা এদের মাধ্যমে তামাম দুনিয়া উড্ডীন হবে। আল্লাহর নবী এই যে রজব মাস, এই রজব মাসের 26শে রজব দিবাগত রাত্রে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা মেরাজ ঘটাইলেন। কেন ঘটাইলেন? আল্লাহর নবীর পিছনে দুইটা শক্তি ছিল, এক নম্বরে আবু তালেব, দুই নম্বরে বিবি খাদিজা। এই আবু তালেব আর খাদিজা এই দুইজন যতদিন বেঁচে ছিল আল্লাহর নবী দিয়ে চোখ রাঙায় তাকানোর সাহস দুনিয়ার কোনো বেঈমানরা পায় নাই। এই আবু তালেব হঠাৎ করিয়া এই রজব মাসের আগে আগে একদিন মারা যায়। মারা যাওয়ার পরে আল্লাহর নবী মনক্ষুণ্ণ হইয়া যায়, আল্লাহর নবীর একটা শক্তি নষ্ট হয়ে গেল। এরপরে আল্লাহ নবী দুর্বল হয়ে গেলেন। এক মাস 32 দিনের মাথায় আল্লাহর নবীর বিবি খাদিজা তিনিও মারা যান। দুইটা শক্তি পিছনে নাই। এবার কাফেররা চিন্তা করে গেল, কাফেররা কয় ঠিক আছে, এবার যদি মুহাম্মদ রে আমরা মারি, মুহাম্মদ রে কাটবো, মুহাম্মদ রে কষ্ট দিব, মুহাম্মদ রে যন্ত্রণা দিব, আমাদেরকে বলার মতো কারো কোনো ক্ষমতা নাই। এরপরে থেকে নবীর উপরে অত্যাচার শুরু হয়। যেহেতু নবীর পিছনে কেউ নাই, আবু তালেবও নাই, আর বিবি খাদিজাও নাই, কেউ নাই। এবার নবীর উপরে তোরা অত্যাচার শুরু কইরা দিল। আল্লাহ নবী সেজদায় যাইতো, উটের নারী বুড়িয়াই না আল্লাহ নবীর মাথার উপরে চাপা দিয়ে দিত। আল্লাহ নবী কষ্টে মাথা দেখাইতে পারতো না। এ মুসলমান, আল্লাহ নবী এইভাবে নামাজরত অবস্থায় বসা, এইভাবে কাফেররা চাদর দইরা এইভাবে আল্লাহ নবীকে টান মারতো, এই ঘাড় লাল হয়ে যাইত। এক পর্যায়ে কিতাবের ভিতরে লেখে আল্লাহ নবীর ঘাড় এইভাবে বাঁকা হইয়া যাইত। এ মুসলমান, এইভাবে আল্লাহ নবীকে কষ্ট দেওয়া হইত। এক পর্যায়ে একদিনের ঘটনা, উতবার বাড়িতে গেলেন। ওই সময় আল্লাহ নবীর চাচা আবু তালেব জীবিত। আবু তালেব নিয়ে গেলেন উতবার বাড়িতে। উতবা হুজুরদের জবান দিয়ে নাম শুনবেন, উতবা, আবু জাহেল, উতবা, সাইবা। একবার একটা নাম পায়, এখানে তিনটা নাম, আবু জাহেল একটা, উতবা একটা, সাইবা একটা, তিনটাই আমরা বলদ বড় বেঈমান। এই উতবার বাড়িতে গেলেন, বাড়িতে গেলেন, যাওয়ার পরে উতবা তাকায় দেখে মুহাম্মদ আমার বাড়িতে হাজির হইল।
মুহাম্মদ একটা সম্ভ্রান্ত পরিবারের মানুষ, এই মুহাম্মদ জীবনে আমার বাড়ি আসে নাই, আজকে আসছে, আর জীবনে আসবে কিনা তা আমি জানি না, তবে মুহাম্মদ যে আসছে, মুহাম্মদ রে একটা বেলা খানা না খাওয়াইলে আমার মন ভরবে না, আমার খানা খাওয়াইতেই হবে। আওয়াজ দিয়ে কয়, মুহাম্মদ আমার বাড়ি একটা বেলা খানা কি তুমি খাইবা? আল্লাহ নবী বলেন, অসম্ভব, তোমার বাড়ি আমি খানা খাইতে পারবো না। উতবা ডাক দিয়ে আমার বাড়ি খানা খাওয়া লাগবে। আল্লাহর নবী বলেন, না, আমি তোমার বাড়ি খানা খাইতে পারবো না। উতবা কয়, না, খাওয়াই লাগবে। আল্লাহর নবী বলেন, ঠিক আছে, আমি তোমার বাড়ি খানা খাইতে পারি, তবে আমার একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে তুমি যদি কালিমা পড়তে পারো তাহলে আমি তোমার বাড়ি খানা খাইতে পারবো। যার লজ্জা নাই, শরম নাই, হায়া নাই, ঘিন নাই, বিত্ত নাই, ও যা মনে চায় তাই করতে পারে, বেঈমান যারা। ও সঙ্গে সঙ্গে কালিমায় শাহাদাত কইরা নিলেন। আল্লাহ নবী তার অত কিছু বোঝেন নাই। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে খানা খাইতে বসলেন। ও কালিমা পড়লো, রে দোয়াটা দিছে, তুমি যদি কালিমা পড়ো আমি তোমার বাড়ি খানা খাবো। কালিমা পড়লেন, খানা খাইতে বসলেন। এদিক দিয়া সাইবা নামের বেঈমান আইসা উতবারে খোঁচা মারিয়া কয়, কিরে উতবা, তুই বলে মুহাম্মাদের কালিমা গ্রহণ করছো, মুহাম্মাদের ধর্মে চলিয়া গেছো, মুহাম্মদকে আবার খানাও খাওয়াও। ও ডাক দিয়া কয়, উতবা ডাক দিয়া কয়, রে সাইবা, মুহাম্মদ রে খানা খাওয়ানোর জন্য কালিমা পড়ছি মুখে মুখে, কিন্তু অন্তরে মানি লা তুজা ভগবান রে। একটু জোরে বলা যাবে কিনা? নাউজুবিল্লাহ। এগুলারে কয় মুনাফিক। কি কয়? যখন আওয়ামী লীগ ছিল তখন একদল ছিল না নব্য আওয়ামী লীগ, কথা কয় না। আর আওয়ামী লীগ নাই, লক্ষ লক্ষ মানুষের মধ্যে জিগাই উরি আল্লাহ, আওয়ামী লীগ ছাড়া কোনো লোকই নাই। আর অনেক লোক খুঁজে পাওয়া যায় না আওয়ামী লীগ, সব চোর। এখন কো উরি আল্লাহ, এখন আবার বাইরে নতুন নতুন নব্য বিএনপি। এই কথা কন না গা, পিঠ বাসাইতে হইবে না, মুনাফিক। এ মুসলমান, এবার সাইবা ডাক দিয়ে কয়, বিশ্বাস করি না, তুমি যে মুহাম্মাদের দলে যাও না, কেমনে বিশ্বাস করব? আওয়াজ দিয়া কয়, কি করলে বিশ্বাস করবা? বলে না, তোমাকে আমার দলে, আমাদের দল থেকে বের করে দিব। বলে না, আমাকে বের করিও না, আমি তো মুহাম্মাদের দলে না, আমি হইলাম তোমাদের দলেই আছি। বলে আমরা কেমনে বলবো, কি করলে বুঝবা? কয়, মুহাম্মাদের গালে যদি একটা থাপ্পড় মারতে পারো তাহলে বোঝা যাবে তুমি মুহাম্মাদের দলে নাই। এ মুসলমান, আল্লাহ নবীর গালে থাপ্পড় মারবে। আল্লাহ নবীর চাচা আবু তালেব জীবিত, আবু তালেব থাকা অবস্থা কোনো কাফেররা চোখ রাঙায় তাকানোর সাহস তো দূরের কথা। এ মুসলমান, ওই উতবা চিন্তায় পড়ে গেল, আল্লাহ এই জায়গায় আবু তালেব বসা, আমি যদি মুহাম্মদের থাপ্পড় মারি আবু তালেব আমার জিন্দা মাটিতে গাইরা ফেলাবে, না কিচ্ছু করা যাবে না, এটা পারবো না। এবার সাইবা ডাক দিয়া কয়, ঠিক আছে, তাহলে মুহাম্মাদের চেহারা একটু থুতু নিক্ষেপ করো। আল্লাহ নবীর চেহারা থুতু মারবে। বলেন তো, তামাম দুনিয়ার উম্মতেরা নীরব থাকলেও চুপ থাকলেও আমার আল্লাহ কি চুপ থাকতে পারে?
তামাম দুনিয়ার সব উম্মতরা সহ্য করলেও আমার আল্লাহ কিন্তু সহ্য করতে পারবে না। এ মুসলমান, আমার এলাকায় আমারে অপমান করো, কোনো সমস্যা নাই, আমারে যা মনে যায় তাই বইলা গালি দাও, কোনো সমস্যা নাই। কিন্তু আমার এলাকায় যদি আমার বন্ধু আসে, আমার বন্ধুরে যদি কেউ অপমান করিয়া পালায়, আমি কিন্তু আমার বাপরেও সাইরা দিয়া কথা বলবো না। কথা ঠিক না? মুহাম্মদ হলো আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধুকে অপমান করবে, আল্লাহ কয়, ও বান্দারা গো, আমি আল্লাহর যা মনে যায় তাই বল, আমি আল্লাহর যা মনে যায় তাই বইলে গালি দে, কোনো সমস্যা নাই, আমি আল্লাহ কিচ্ছু বলবো না। কিন্তু আমার বন্ধু মুহাম্মাদের দিকে যে চোখ রাঙ্গায় তাকাবে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না। এই বলা। এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারার দিকে উতবা দূরের দিকে দাঁড়াইয়া থুতু নিক্ষেপ করলেন। থুতু নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাগান্বিত, আল্লাহ রাগান্বিত হইয়া ওই থুতুটারে আগুনের গোল্লা বানাইয়া উতবার চেহারার উপরে আল্লাহ পিক মাইরা দিলেন। উতবার চেহারা আগুনে পুইরা গেল। কিতাবের ভিতরে লেখে মরণের সময় চেহারা পুরা দাগগুলা দেখা যাইতো, এবার হাসরের ময়দানে উতবার চেহারা খানায় কালো পোড়ার দাগগুলা দেখা যাবে। তামাম দুনিয়ার কোটি কোটি মানুষ দেখবে এই উতবা একজন নবীর দুশমন ছিল, নবীর বেঈমান ছিল, নবীর দুশমন ছিল। এটা ওই জায়গায় বইসা দেখা যাবে। এ মুসলমান, আমার নবীর আঘাত করবে, আমরা কি সহ্য করতে পারি? আমার নবীর গালি দিবে, আমার আল্লাহর গালি দিবে, ইসলাম নিয়ে কথা বলবে, এটা দুনিয়ার উম্মতরা কেউ কোনোভাবে বরদাস্ত করবে না। আমি যতটুকু জানি বাংলার যুবকেরা যদিও দাঁড়িয়ে রাখে না, যদিও নামাজ পড়ে না, তাই বলে কোন নাস্তিক মুরতাদ বেঈমানরা আমার আল্লাহরে গালি দিয়া, নবীরে গালি দিয়া এই দাড়ি কাটা আর বেনামাজি যুবকের সামনে দিয়া যাইতে পারবে না। ঠিক না? হবে না। নবীর দুশমনের ভিতরে একটাই হবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহ নবীর দুশমনের ভিতরে একটাই, ওকে দুনিয়ার ভিতরে কতল করিয়া ফেলাও। কিন্তু এই কতল আমাদের দেশে হয় না। এ মুসলমান, না বইরা পারি না, এ তারিকাটা শুইনা ল। একটা রঙ্গিলা রাসূল একটা বই লিখছিল, বইটার নাম সুন্দর। ওই রঙ্গিলা রাসূল বই দেইখা এক স্কুলের ছেলের নাম হলো ইলমুদ্দিন। এই ইলমুদ্দিন নিয়ে গেল ওই বইটাকে পড়ার জন্য, যেহেতু রঙ্গিলা রাসূল সুন্দর একটা নাম, বইটা নিয়ে পড়তেছে, কিন্তু দেখে পুরো বইটার ভিতরে উপর দিয়ে পিটপাট নিচ দিয়ে সতর্কার। ওই বইটার ভিতরে দেখে দেখে আমার নবীরে গালাগালি করছে, আমার নবীর অকাত্য ভাষায় বিভিন্ন কথাবার্তা বলছে। না না, ওর মন মেজাজ খারাপ হয়ে গেল। আল্লাহ যেই নবীর জন্য জান দিতে প্রস্তুত আছি, ওই নবীরে গালি গালাজ করছে, আমি আর সহ্য করতে পারতেছি না। মনে মনে টার্গেট করলেন যে এই লোকটাকে না মারা পর্যন্ত আমি ইলমুদ্দিনের কলিজা ঠান্ডা হবে না। ইলমুদ্দিন গেলেন বাড়িতে, আমার কাছে অনুমতি চাইলেন। মা আবার কেমন মা, মা ডাক দিয়া কয়, বাবা যাও, আমিও তোমাকে আল্লাহ রাসূলের জন্য কোরবানি করিয়া দিলাম, বাইচে আসলে গাজী, মইরা গেলে শহীদ হয়ে যাবা। ওই ইলমুদ্দিন ওই রঙ্গিলা রাসূল বইয়ের লেখককে মারার জন্য রানা তরবারি লইয়া ভারতবর্ষে উপস্থিত হইলেন। রঙ্গিলা রাসূল বইয়ের লেখকের ভক্ত পরিচয় দিতে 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 তার বাড়িতে গিয়ে হাজির হয়।
বাড়িতে হাজির হওয়ার পরে এবার দরজা নক দেওয়া হয়, দরজাখানা খুইলা দেয়। এবার ডাক দিয়া কয়, কে তুমি? কয়, আমি হইলাম রঙ্গিলা রাসূল বইয়ের লেখকের একজন ভক্ত। বলে তুমি কে? বলে আমি হইলাম সেই লেখক। বলে তাহলে তো ভালোই হয়, এদিকে আসেন একটু কথা আছে। ওই কথা শুনতে আইসা এক কোপ দিয়ে তরবারি দিয়ে তাকে কতল করিয়া ফালাইল। ওখানেই রইল কইরা, তিনি ওখান থেকে আর কোথাও যায় না। কারণ নবীর উম্মত ইমানদাররা আশিক রাসূলেরা কখনো মরণের ভয় পায় না, ঠিক না? বারবার ভারত আমাদের বাংলাদেশে আক্রমণ করে, বাংলাদেশ তো লইয়ে দেওয়ারই পালা হইয়া গেছিল, কিন্তু ভারতের মোদী সরকার জানে না বাংলাদেশে 95 ভাগ মুসলমানের রাষ্ট্র। এই 95 ভাগ মুসলমান হইলেও, ভারতে কোটি কোটি জনগণ হইলেও, আমাদের 4-5 গুণ বেশি হইলেও, বাংলাদেশ যদিও ছোট্ট, কিন্তু বাংলাদেশের এই তাওহীদি মুসলমানেরা ওই ভারতের বেঈমান মোদীকে ভয় করে না। কথা কোন ঠিক কিনা? আমরা ওরা ভয় করি না, কারণ আমরা জানি মরণ একদিন হবে। ওরা এই পুরো পৃথিবীতে হিন্দু রাষ্ট্র কয়টা? একটাই। আর মুসলমান রাষ্ট্র আছে 57টা থেকে 60টা। ওরম মোদি ওরম ভারত আমাকে বাংলাদেশের দিকে চোখ রাঙ্গাই তাকাইবে, আর অন্যান্য মুসলমান দেশগুলো কি বই বই আঙ্গুল চুইবে? হ্যাঁ, খালি একটা ডাক দেবে ভারতের সব পণ্য বয়কট। এই কথা যদি তামাম দুনিয়ার মুসলমানরা, প্রত্যেকটা দেশের মুসলমানরা যদি এইভাবে ডাক দেয়, বলেন তো ভারত খয়রাতি হইতে 2 দিন টাইম লাগবে? অত আগেও পারবে না। হ্যাঁ, আমাকে বাংলাদেশে এমন কোন জেলা আছে যেই জেলায় মানুষ না খাই রয়েছে? আছে তো। ভারতের বহুত রাজ্য আছে, আমরা তো যাই, বহুত রাজ্য আছে যেখানে খানা খাইতে পারে না মানুষ, পানি পায় না মানুষ, পায়খানা করতে পারে না, রাস্তা ওরে আল্লাহ, রাস্তার দুই পাশে পায়খানা করে ভরে যায়। ও নিজের দেশের মানুষের খাওয়াইতে পারে না, ও বাংলাদেশের এই মাথা কামাকামি, বাংলাদেশের পেঁয়াজ দেবে না, আলু দেবে না, তোর পেঁয়াজ লাগবে না, কথা কন না কা, তোর আলুও লাগবে না। এই খালি আমাকে বাংলাদেশের লোকের আনারা দেখিয়া আর মাথা গরম, নিজের নিজের মারামারি বাজাইতেছে, কান্দে, আহারে বাঙালিরা আমাকে পেঁয়াজ নেও না কে, আমরা খালি শুরু হয়ে গেছে, নিজের নিজেরা চাষ করেন খান, নিজেরা নিজে কষ্ট করে খাই। আমার বাংলাদেশ জায়গার অভাব রয়েছে, দেয়া আল্লাহ সব দেবে, খালি একটু ধরছে তবে কষ্ট হইতেছে, অনেক কষ্ট দিয়ে ফেলাইছি, আর কষ্ট দেব না। এবার আসেন, যাওয়ার আগে আগে আমি একটা আমল দিয়ে যাই। এ মুসলমান, এবার ওকে মারার পর ওখানে দাঁড়ালো, কোথাও যায় না। না যাওয়ার পর এবার পুলিশের আইসা ইলমুদ্দিনকে দইরা নিয়ে গেল জেলখানায়। আমাদের বাংলাদেশ থেকে এই ইলমুদ্দিনকে ছাড়ানোর জন্য অনেক বড় বড় উকিলেরা গেছিল। আমাদের বরিশালের কৃতি সন্তান এ.কে.এম. ফজলুল হক, উনি বড় একজন অ্যাডভোকেট ছিলেন, উনি গেছিলেন তাকে ছাড়ানোর জন্য। উনি বলছেন, আমরা যা শিখাই দেবো তাই বলবা, কি শিখাবা বলো? বলে তুমি খালি জজের সামনে বলবা যে ওকে মারার সময় আমার মাথা খানা ঠিক ছিল না, তার বাকি যা করার আমরা কইরা নিব। এই কথা বলার পরে ইলমুদ্দিন ডাক দেয়া করে, বাংলাদেশের উকিলেরা তোমরা চলিয়া যাও, আমার আর যাওয়া হবে না। বলে কেন? বলে তোমরা আসার আগে আগে আল্লাহর নবী আইসা এই রাত্রে আমি এই গোলামের সঙ্গে ইলমুদ্দিনের সাথে আল্লাহর নবী স্বপ্ন যুগে দিদার দিয়ে গেছে। সুবহানাল্লাহ। নবী দিদার দিয়ে গেছে, এরপর আর কিছু লাগে? এই যুবকরা, নবী যদি দিদার দেয় মরার আগে, এরপর আর কিছু লাগে? হ্যাঁ, এটা নবীর দিদার চাই কারা কারা? মরার একদিন আগে হলেও আল্লাহর নবী আপনার আমার সঙ্গে দিদার দেবে ইনশাআল্লাহ। রাজি সবাই? একটা আমল দিয়ে দাও, আমলটা করবেন। অন্তত মরার একদিন আগে হলে যদি আল্লাহ নবী দিদার হইয়াই যায়, তাহলে আপনার উপরে জাহান্নামের আগুন চিরদিনের জন্য হারাম। অসুবিধা কি বাজার? আমি একটা আমল দিয়ে যাই, জীবনে বহু অসংসার।